সেলিম ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এগুলো কি ভাই সব
ভাই এগুলা হাতি না ভাই, এগুলা পাঠা।
পাঠা?
জি ভাই।
আচ্ছা, কি কি জাতের পাঠা দেখাবেন আজকে?
ভাই এইখানে আছে বিটেল পাঠা আছে, আপনার হরিয়ানা পাঠা আছে, তোতা পাঠা আছে, এই এগুলো আর কি।
জি আচ্ছা, কত প্রজাতির পাঠা দেখাবেন বলতেছি?
ভাই পাঠা আছে ইনশাল্লাহ 8-10 প্রজাতির পাঠা আছে ভাই।
8-10 প্রজাতি, মানে এক কথা বলতে গেলে হরিয়ানা আছে, বিটল আছে, তোতাপুরী আছে, জিবলা তোতা আছে, বিটলের বাচ্চা আছে, বারবারি আছে, বয়ার আছে, সিরে গুজি আছে, যমুনাপারি হামসা আছে, কি নিবেন সেটাই আছে ভাই।
জি জি, শিরোহী গুজরি আছে। জি ভাই, আমার ঠিকানাটা নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আমার বাসা ভাই।
ভাই আপনার ঠিকানাটা বলে দেন। চাপিলা গ্রাম আপনার বাসা।
জি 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 ভাই।
বুঝলেন ভাই, এই হরিয়ানাটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
বর্তমানে বয়স এটা 6 দাঁত ছিল ভাই, 8 দাঁতে পড়ছে মনে হয়, জানি না।
আচ্ছা জি,
6 দাঁতেই আছে ভাই, 6 দাঁতেই আছে।
6 দাঁতে আছে। জি,
আর লাইভ ওয়েট আছে কিন্তু আপনার 95 থেকে 100 কেজি লাইভ ওয়েট আছে।
100 কেজি।
আর হাইটটা আছে হয়তো 39-40 ইঞ্চি হাইট আছে। একটু ফিতে দিয়ে ধরেন, ফিতে ধরেন একটু মাপেন, দেখাই একদম ক্লিয়ার প্রতিবেদন করে দেওয়া ভালো, মানে কোনো রকম যাতে ঝোট ঝামেলা না থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এই সোজা জায়গা দেন, আমি একটু মাপ দিয়ে দিই। জি, কত বললেন ভাই?
39-40।
40ই আছে, মানে 40, 39, 40-এর মাঝামাঝি।
হ্যাঁ জি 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 ভাই, এটার দাম 85,000 টাকা দাম চাওয়া ভাই, 80,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা? 80,000 টাকা।
এটা যদি আপনি মনে করেন যে না ভাই এটা খামারে প্রজননের জন্য রাখবেন, সেটাও কিন্তু পারবেন। আবার যদি মনে করেন যে না 2026-এর জন্য যারা অনেক বড় করিলে বডি ফিটনেস তৈরি করিলে মনসা পূজার জন্য যারা তৈরি করবেন, সেক্ষেত্রেও কিন্তু তাদের জন্য কিন্তু ভালো হবে কিন্তু ভাই।
আচ্ছা জি, হুম হুম হুম, ভালো হবে।
এর বডিটা দেখেন এখন শরীর স্বাস্থ্যটা কি মাশাআল্লাহ, এত রকম বলার মতো না কিন্তু ভাই, একদম ডবল হাড্ডির মাল ভাই।
জি, কত তাহলে ভাই বললেন?
ভাই এটা 80,000 টাকা দাম পড়বে ভাই।
80,000। আচ্ছা, আরো একটি পাঠা দেখেন, এ পাশে আরো একটি পাঠা আছে, আমি আপনাদেরকে দেখাই।
জি, এটা কিন্তু 100% কিন্তু এটা বিটেল পাঠা কিন্তু ভাই, বিটেল পাঠা।
বিটল পাঠা,
এটা কিন্তু 40 পারে আছে কিন্তু হাইট কিন্তু 40 পারে আছে ইনশাল্লাহ, হয়তো 41 ইঞ্চি হবে।
হাইট। জি আচ্ছা
এটা কিন্তু লাইভ ওয়েট আছে, এটা 110 কেজি লাইভ ওয়েট আছে কিন্তু ভাই।
আচ্ছা
এটা কিন্তু 1,10,000 দাম চাওয়া ভাই, এটা 1 লক্ষ টাকা পর্যন্ত করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, 1 লক্ষ টাকা দাম। এই বিটল পাঠার হচ্ছে 1 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
জি
এটাও কিন্তু সেম সেম হাইট, তবে ওটার চাইতে কিন্তু এটা বড় হবে, একটু বড় হবে।
জি জি জি
আরো কিছু পাঠা আছে না ভাই?
জি জি, আরো কিছু আছে আমার কাছে একদম ছোট 20,000-এর থেকে শুরু করে কিন্তু আমার কাছে 1 লাখ 1.5 লাখ পর্যন্ত পাঠা কিন্তু আমার কাছে আছে ইনশাল্লাহ।
জি পাঠা আছে। জি, আস্তে আস্তে একটু দেখাই।
আস্তে ধীরে দেখাবো ভাই।
আচ্ছা, আরো একটি পাঠা ভাই, এটা বিটল পাঠা।
জি ভাই, এটা 100% বিটল পাঠা ভাই।
আচ্ছা, এটা উচ্চতা কত যাবে ভাই?
ভাই এদের উচ্চতা আছে আপনার 37-38 আছে ভাই।
37-38।
জি ভাই।
আচ্ছা, কয় দাঁত বলেন এটা?
ভাই এটা 4 দাঁত ভাই, সবে মাত্র নতুন 4 দাঁত কিন্তু বয়স, হাইট আছে ধরেন 37, 38 আছে, 37 ধরেন আপনি।
আচ্ছা, কত নেবেন?
ভাই এটা 75 দাম চাওয়া ভাই, একদম 70,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
70,000 টাকা।
জি, এগুলো কিন্তু আপনার প্রজননের ক্ষেত্রে এখন বিটেল ছাগল দিয়ে যারা আপনার খামার তৈরি করতেছেন তাদের ঘরে কিন্তু একটা করে এরকম বিটার কিন্তু রাখা কিন্তু অবশ্যই জরুরি কিন্তু ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা দেন, ওই যে পাশে একটা আছে।
জি,
আচ্ছা, ওটা বিশাল বড় একটা বিটল,
এটা পাশে বিটেল আছে ভাই, এটা একদম আপনার 45 ইঞ্চি কিন্তু হাইট, 45 ইঞ্চি হাইট।
45।
আপনি ফিতাটা থাকলে পরে একটু দেন, আমি মাপ দিয়ে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা যারা 2026-এর জন্য যারা একদম মনসা পূজা উপলক্ষে যারা তৈরি করবেন, অনেক বড় বড় বিগ সাইজের পাঠা যারা তৈরি করেন তাদের জন্য কিন্তু এটা দরকার একদম।
জি
এটা কিন্তু বাংলাদেশে এত বড় পাঠা কিন্তু মানে সচরাচর খুব কম পাবেন, সব সময় কিন্তু মিলবে না কিন্তু ভাই, এটা কিন্তু অনেক কম মিলবে কিন্তু ভাই।
জি জি জি। আচ্ছা,
এই যে দেখেন,
এই বিটল পাঠা কত দাম চাচ্ছেন ভাই এটা?
জি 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 ভাই, এইটা ভাই 1.5 লক্ষ টাকা দাম পড়বে ভাই, এখনকার বাজারের জন্য 1.5 লক্ষ টাকা দাম পড়বে ভাই, 1.5 লক্ষ টাকা দাম পড়বে।
আচ্ছা, এখনকার বাজারের জন্য 1.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন আপনারা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি ভাই,
আরো বিটল আছে দেখাই আপনাদেরকে।
জি
আচ্ছা,
এই দেখেন বিটলটা, এটা সবে মাত্র কিন্তু 6 দাঁত বয়স। এর কালার কোয়ালিটিটা দেখেন, এর নকশাটা দেখেন, 6 দাঁত বয়স।
6 বয়স। জি হুম।
এইটা আবার খামারের বিডার হিসেবেও কিন্তু রাখতে পারবেন, আবার 2026-এর জন্য কিন্তু মনসা পূজা উপলক্ষে কিন্তু এটা তৈরি করতে পারবেন কিন্তু ভাই।
আচ্ছা,
এইটাও 75,000 দাম চাওয়া ভাই, একদম 70,000 টাকা রাখা যাবে কিন্তু ভাই এটা।
70,000 টাকা।
জি ভাই, এটা 70,000 টাকা রাখা যাবে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, চলে গেল।
জি,
এইবার দেন তোতা দেখায় আপনাদের, বিশাল বড় বড় সব।
এটা তোতা একটা পাঠা, বিশাল বড়, মানে কি এটা কিন্তু 41 ইঞ্চি হাইট কিন্তু ভাই, 41 ইঞ্চি হাইট।
41।
এরকম বিডার যদি আপনি মনে করেন যে এটা খামারের জন্য এটা রাখতে পারবেন, এখনো বহল আছে।
জি
আবার যদি 2026-এর জন্য তৈরি করবেন সেটাও কিন্তু আপনার কাছে সম্ভব।
আচ্ছা,
লাইভ ওয়েট আছে কিন্তু আপনার 100 কেজি লাইভ ওয়েট আছে ইনশাল্লাহ।
100 কেজি,
41 ইঞ্চি হাইট, দাম পড়বে 85,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
85,000 টাকা।
জি ভাই,
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, বিটল আরো আছে। আচ্ছা, আরো একটি পাঠা ভাই, এটি তোতাপুরী নাকি?
জি ভাই, তোতাপুরী, এটা বেলচা তোতা একটা পাঠা ভাই।
বেলচা তোতা পাঠা।
জি ভাই, এর হাইটটা আছে আপনার 40 ইঞ্চি হাইট আছে ভাই।
আচ্ছা, এটা 40 ইঞ্চি।
লাইভ ওয়েট আছে 75 থেকে 80 কেজি লাইভ ওয়েট আছে ভাই।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 65,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 65,000 টাকা দাম পড়বে।
65,000 টাকা।
খালি এগুলো শরীর স্বাস্থ্যটা একটু ঠিক করে নিয়ে 2026-এর জন্য খালি তৈরি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, আর বলা লাগবে না কিচ্ছু।
আচ্ছা দেন, ছেড়ে দেন। এই যে একটা পাঠা, এইটা কি জাতের পাঠা ভাই?
জি, এটা শিরোহী জাতের পাঠা ভাই, এটা 100% শিরোহী পাঠা, সবে মাত্র কিন্তু 6 দাঁত বয়স।
শিরোহী জাতের। আচ্ছা
এর হাইট আছে কিন্তু 38 প্লাস কিন্তু হাইট আছে।
আচ্ছা,
65,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 60,000 টাকা দাম পড়বে ভাইজান, একদম 60,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
60,000 টাকা। জি
এগুলা খালি শরীর স্বাস্থ্য ঠিক করেন, 2026-এর জন্য রেডি করেন ইনশাল্লাহ, বহুত টাকা পাবেন ভাই ইনশাল্লাহ।
ভালো আছে। কত নেবে ভাই এটা?
জি জি, এটা 60,000 টাকা দাম পড়বে।
60,000 টাকা।
জি ভাই, একদম 60,000 টাকা দাম।
একদম না দরদাম করা যাবে? আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বিটল, চ্যাংড়া বয়সী বিটল দেখায় আপনাদেরকে।
চ্যাংরা বয়সের মানে এটা দাঁতছে কিনা আমার দাঁতটা দেখা নাই, হয়তো দাঁতে নেই, এখনো দাঁতে নেই। এর কোয়ালিটিগুলো দেখেন, দাঁতে নাই ভাই এখনো দাঁতে নাই।
অদাতা। জি,
এর কোয়ালিটিগুলো দেখলে মাশাআল্লাহ এত সুন্দর কোয়ালিটি বলার মতো না ভাই।
অদাতা একটা বিটল পাঠা,
হ্যাঁ, অদাতা একটা বিটল পাঠা, এটা 50,000 টাকা দাম চা ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা, আরো একটি পাঠা, এটা কি পাঠা ভাই?
এটা কিন্তু বিটেল পাঠা কিন্তু ভাই, 100% নাগরা বিটেল পাঠা, ছয় মাত্র কিন্তু 4 দাঁত কিন্তু বয়স, 4 দাঁত বয়স, 38 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই ইনশাল্লাহ, 38 ইঞ্চি হাইট আছে।
জি, 4 দাঁত বয়স, 38। আচ্ছা, এই পাঠাগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
এই যে দেখেন, এইটাও 75 দাম চা ভাই, একদম 70,000 টাকা রাখা যাবে। এটা 70,000 টাকা পড়বে ইনশাল্লাহ।
70,000। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। এই যে দেখেন আরো একটু পাঠা,
হ্যাঁ, এটা কিন্তু বিটল পাঠা ভাই।
বিটল পাঠা।
হ্যাঁ, বিটল পাঠা যেমন চোখ কান থেকে শুরু করে এই পর্যন্ত দেখেন, এটা বিটল পাঠা।
জি,
এটা আদাতের কিন্তু একটা বাচ্চা, এটার দাম 45 দাম চাই, এটার দাম 40,000 টাকা দাম পড়বে ভাই, 40,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
40,000 টাকা। এগুলো কি এখন ব্রিডিং করতে পারবে ভাই?
জি অবশ্যই পারবে, এখনো পারবে, কিন্তু আবার 2 মাস পরের থেকে দিলে এটা আরো ভালো হয় আর কি, আর গ্রোথ শক্তিটা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ, ভালো হবে ভাই।
ভালো হয়, বৃদ্ধি পাবে। জি,
কারণ এগুলো তো দাঁতে নাই কিন্তু ভাই, আদাতের বাচ্চা, বুঝছেন?
আদাতে বাচ্চা।
একটা যখন বাচ্চা যখন দাঁতে পরিপূর্ণভাবে কিন্তু একদম পরিপূর্ণ একটা বিডার হয়ে যাবে কিন্তু ভাই।
জি জি। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি
আচ্ছা এই যে একটা পাঠা দেখেন, এটা কি ভাই?
হ্যাঁ, এটাও কিন্তু বিটল পাঠা ভাই, একদম ফ্রেশ সাদা কিন্তু একটা বিটল পাঠা।
এটা বিটল পাঠা না?
এটা বিশেষ করে সাদার মধ্যে বললেই অনেকেই বলে এটা যমুনাপারি হামসা এরকম বলে, কিন্তু না, এটা কিন্তু বিটেল পাঠা, কিন্তু 100% বিটেল পাঠা।
জি,
এটা মনে হয় দাঁতছে কিনা জানি না, সবে মাত্র নতুন 2 দাঁত উঠতেছে ভাই, 2 দাঁত উঠতেছে।
দুই দাঁত উঠতেছে। হ্যাঁ,
এটা হাইট কিন্তু 36 প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা
হ্যাঁ, মাত্র এটা 55,000 টাকা দাম চা, একদম 50,000 টাকা দাম পড়বে ভাই, 50,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
50,000 টাকা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু আছে দেখেন, এই যে বিটার আরো আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু বিটেল একটা, এটা লাল চোখের কিন্তু একটা বিটেল পাঠা।
আচ্ছা
এগুলো কিন্তু বয়স এখনো হয় নাই কিন্তু ভাই, এই দেখেন এগুলোর বয়স কিন্তু এখনো হয় নাই এইসব বয়স।
অদাতা। জি আচ্ছা
এটা কিন্তু পুরা দমে এখন মানে বিট করতে পারবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা 45 দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 40,000 টাকা দাম পড়বে।
40,000 টাকা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এই যে এই পাশে একটা বিটল আছে, এই যে দেখেন কালার সুন্দর।
হ্যাঁ স্যার, অনেক সুন্দর কালার। আর দেখেন একদম মাথার থেকে শুরু করে লেজ পর্যন্ত কোয়ালিটিটা দেখেন বাচ্চার।
জি আচ্ছা
এটা কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই, এগুলো আদাতা বাচ্চা কিন্তু, এগুলোর দাঁতের কিন্তু এখনো কিচ্ছু হয় নাই কিন্তু এখনো।
অদাতা। এই যে কেবল মনে করেন হালকা পাতলা উঠতেছে।
জি জি জি
হ্যাঁ আচ্ছা এইটা উচ্চতা কত ভাই?
ভাই, উচ্চতা আছে এটা আপনার 34 প্লাস, অর্থাৎ 35-এর কাছাকাছি আছে কিন্তু ভাই।
আচ্ছা কত নেবেন এই পাঠাটা?
ভাই এটা 55,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে ভাই, 50,000 টাকা দাম পড়বে।
50,000 টাকা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু আছে, একদম হালকা বয়সে সব কিন্তু ভাই। হ্যাঁ
এটা হালকা বয়সে এই যে একটা 100% দেখেন বিটেলের পাঁঠার বাচ্চা, এটা কিন্তু দাঁতে নাই মনে হয় এখনো, এই যে দাঁতে নাই এখনো, এখনো দাঁতে নাই।
জি, অদাতা। হ্যাঁ জি,
এর হাইট কিন্তু আছে 33-34 কিন্তু হাইট হয়ে গেছে কিন্তু ভাই অলরেডি।
হাইট হয়ে গেছে।
জি, আর চোখগুলো একদম ফুল মার্বেল আছে, এই যে দেখেন কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, একদম 35,000 টাকা।
35,000 টাকা হলে পাবেন এই পাঠাটি।
জি ভাই, জি।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু আছে দেখাই, পাঠার শেষ নেই ভাই। হ্যাঁ পাঠার শেষ নেই, গত প্রতিদিন আমরা সম্পূর্ণ পাঠা দেখাতে পারিনি আপনাদেরকে।
দেখাতে পারিনি অনেক, কারণ প্রতিবেদনটা বড় হয়ে যায় ভাই। আমার ঘরে তো 200 প্লাস মাল, আমি দেখাবো কি করে, এত মাল তো আর একটা প্রতিবেদনে দেওয়া সম্ভব না।
জি জি, একদম সম্ভব না।
এই দেখেন, এটা কিন্তু একটা বিটেল পাঁঠার বাচ্চা, সবেমাত্র কিন্তু নতুন 2 দাঁত বয়স, 38 ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
জি আচ্ছা হুম
আর শরীর স্বাস্থ্যটা যদি খালি দেখে শুনে লালন পালন করে যদি প্রজনন করাতে পারেন, এটা ভবিষ্যৎ 45 ইঞ্চি হাইটের মাল হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
কারণ এই দেখেন 2 দাঁত বয়সে যদি এটা 38 ইঞ্চি হাইট যদি হয়, তাহলে 6 দাঁত 8 দাঁতে কি হবে ইনশাল্লাহ।
জি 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 জি, এই দেখেন এই বিষয়টা দেখেন খেয়াল করবেন, দুই দাঁত কেবল, দুই দাঁতের হাইট যদি এরকম হয় তাহলে বয়স যখন 6 দাঁত 8 দাঁত হবে তাহলে আসলে গেট আপটা কেমন হবে,
তাহলে হ্যাঁ, এই যে আমি 45 ইঞ্চি হাইটের যে বিটেল পাঠাটা দেখাইলাম সেম, আমার তো একটা বিশ্বাস যে এটা 6 দাঁত 8 দাঁতে গেলে ওর সাথে ছেড়ে যাবে, ছেড়ে যাবে ভাই।
ছেড়ে যাবে। জি আচ্ছা, এটা কত নেবেন ভাই?
ভাই এটা 75 দাম চাই, এটাও একদম 70,000 টাকা দাম পড়বে ভাই।
70,000 টাকা দাম নেবেন।
জি ভাই,
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরও আসতে দেখেন বাচ্চা কোয়ালিটি আরও একটু দেখাই, বিটল পাঠা। এই দেখেন, জি
এই যে বিটেল পাঠা, এটা কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই, দাঁত হয় নাই কিন্তু এগুলো মালের।
এই পাঠাটা আমার সেই পছন্দ, মানে খুবই সুন্দর,
সে পছন্দ মানে কি এত লম্বা চড়া এত কোয়ালিটিফুল পাঠা বলার মতো না, এগুলো কিন্তু এখনো আদাতের পাঠা।
লম্বা
এটা 55 দাম চাই, একদম 50,000 টাকা রাখা যাবে ভাই, 50,000 টাকা পড়বে ভাই।
50। আচ্ছা দেন ছেড়ে দেন। আচ্ছা আরও একটি পাঠা, এটা বিটল ভাই।
হ্যাঁ এটা বিটেল পাঠা ভাই।
আচ্ছা এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাই বর্তমান বয়স এটা নতুন হলো 4 দাঁত বয়স, আর হাইটটা আছে আপনার 36 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা
কালার কোয়ালিটিটা দেখেন আর গঠনটা দেখেন, এগুলো আবার 2026-এর জন্য মনসা পূজা উপলক্ষে যারা তৈরি করবেন তাদের জন্য কিন্তু এটা আবার পারফেক্ট এগুলো পাঠাগুলো কিন্তু ভাই।
এগুলো ভাড়া পাবেন না।
জি জি, এটা 55 দাম চাওয়া ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা এটা কত নেবেন ভাই?
এটা 50,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা 50,000 টাকা হলে পাবেন এই পাঠাটি। আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরও আছে দেখেন, তোতাপুরির মধ্যে আরও আছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা কি?
এটা কিন্তু বাচ্চা মাল ভাই, এটা বিটেলের পাঠার বাচ্চা।
আচ্ছা
এগুলো কিন্তু বয়স না, এগুলো 5 মাস 5.5 মাস বয়স।
আচ্ছা
এগুলোর দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, 25,000 টাকা দাম পড়বে মাত্র পাঠার বাচ্চা কিন্তু।
25,000 টাকা। আচ্ছা ছোট কোয়ালিটি পাঠা পাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা দেন নিয়েছেন।
এই যে 2 দাঁত একটা পাঠা কিন্তু ভাই, পাঠার বাচ্চা, এটা বিটেলের পাঠার বাচ্চা কিন্তু ভাই, সবে মাত্র 2 দাঁত বয়স।
আচ্ছা
ফিগারটা দেখেন মাথা খারাপ, মাথা সবে মাত্র 2 দাঁত কিন্তু বয়স ভাই।
দুই দাঁত কেবল।
এই তো হাইট আছে এটা 35 প্লাস আছে হাইট আর কি।
আচ্ছা হাইট কত যাবে ভাই? 35 প্লাস।
জি ভাই।
আচ্ছা এটা কত টাকা রাখা যাবে?
ভাই এটা 50 দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই।
একদম। আচ্ছা এটাও ছেড়ে দেন।
জি হ্যাঁ, তোতার মধ্যে এই যে দেখেন তোতার আর বডি ফিটনেসটা দেখেন, এই দেখেন দাঁতটা সবে মাত্র কিন্তু নতুন 2 দাঁত উঠতেছে কিন্তু, আর হাইটটা আছে কিন্তু 36 প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা তো তার মধ্যে আরো একটু দেখাই। আচ্ছা দুই দাঁতের 36 প্লাস।
জি ভাই,
মানে আপনার যে তথ্য দেওয়া হচ্ছে আমরা এক করে অ্যাকুরেট তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
জি জি জি
হাইট বরং আপনার 2-1 কেজি বাড়তেও পারে, হ্যাঁ এরকম হয়ে যাবে, কমবে না।
জি জি, কমবে না ইনশাল্লাহ। আমি যে হাইটটা বলতেছি ইনশাল্লাহ কমবে না। তারপরে যদি কারো যদি কোনো সমস্যা যদি হয় দয়া করে আমাকে একবার ফোন দিবেন, আমি একবার না পাঁচবার আপনাকে দেখা দেবো, বুঝে দেবো, মাপ দিয়ে দেবো ইনশাল্লাহ, দেখা দেবো অবশ্যই ভাই।
জি জি মাইপে হিসাবে দেখা দেবো, আপনারা দেখে নেবেন। শেষ। কত নেবেন ভাইটা?
ভাই এটার দাম আপনার 55 দাম চাই, একদম 50,000 টাকা রাখা যাবে ভাই, 50,000 টাকায় পড়বে।
50,000 টাকা তোতাপুরী পাঠা
এটা কিন্তু একটা খামারের একটা বিডার হিসেবে কিন্তু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
তৈরি করতে হবে। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি,
আচ্ছা আরও আছে দেখেন তোতাপুরী আরও দেখাই,
এইটা কিন্তু আপনার জিবলা তোতা কিন্তু একটা পাঁঠার বাচ্চা কিন্তু ভাই, একটা পাঁঠার বাচ্চা।
জিবলা তোতা পাঠা বাচ্চা।
এগুলো কিন্তু বয়স এরকম না কিন্তু, এদের সবে মাত্র কিন্তু 2 দাঁত কিন্তু বয়স, 2 দাঁত বয়স।
আচ্ছা
এটা কিন্তু জিবলা তোতা একটা পাঁঠার বাচ্চা। এইটা 60,000 দাম চাওয়া ভাই, একদম 55,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 55,000 টাকা জিবলা তোতা পাঠা।
55,000 টাকা দিয়ে এরকম একটা সুস্থ সবল একদম ব্রিডার পাওয়া যাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরও দেখাই, দেখেন।
জি
আচ্ছা এটা কি ভাই?
এটা একটা জিবলা তো একটা পাঁঠার বাচ্চা ভাই, জিবলা তো পাঁঠার বাচ্চা।
জিবরা পাঠা বাচ্চা,
এটা কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই, আদাত বয়স কিন্তু এগুলো।
আদাত বয়স।
জি ভাই।
আচ্ছা হাইট কত যাবে ভাই এটা?
ভাই এটার হাইট আছে আপনার 34 প্লাস আছে ভাই, 34-35 হাইট আছে ভাই।
34 প্লাস। আচ্ছা এটা কত নেবেন?
এটা 45,000 টাকা দাম পড়বে ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে।
একদম না দরদাম হবে?
সেই ক্ষেত্রে আবার মনে করেন ক্যারিং খরচ সব ফ্রি থাকবে।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটু দেখেন, এই যে এটা কি জাতের ভাই?
এটা যমুনাপারি হামসা পাঁঠার বাচ্চা ভাই একটা, হ্যাঁ সবে মাত্র 2 দাঁত বয়স।
হানসা পাঠা বাচ্চা।
এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
জি, 2 দাঁত বয়স। হাইট কত যাবে?
জি ভাই হাইট আছে এটা 33 হাইট।
33।
জি ভাই,
আচ্ছা একদম ফিক্সড প্রাইস থাকলো।
হ্যাঁ জি ভাই,
এই দেখেন ধামধুম মারছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ধান দু মারছে। এটা জিবলা তো একটা পাঁঠাও কিন্তু ভাই, সবে মাত্র 6 দাঁত কিন্তু বয়স।
জিবরা পাঠা। আচ্ছা
এটা হাইট আছে 38 প্লাস কিন্তু হাইট আছে। দাম পড়বে মাত্র 60,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 60,000 টাকা দিয়ে এরকম একটা বিডার পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 60,000 টাকা বিটা পাবেন। একটু মুখটা দেখি, মুখটা দেখা তো। এই যে 60,000 টাকা দিয়ে বিটাটা পাবেন।
এই যে
আইসে দেখবেন, দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন আপনারা।
জি অবশ্যই সবসময় বলি আপনাদের দাওয়াত থাকলে আসেন, আপনার বাড়ি ছাগল কেনা লাগবে ইনশাল্লাহ, দেখে শুনে বুঝ করে ছাগল দেখে যান শুধু একটু, ইনশাল্লাহ অভিজ্ঞতা বাড়বে।
জি অভিজ্ঞতা বাড়বে।
জি জি
এই যে দেখেন একটা পাঠা দেখেন ভাই, কি পাঠাটা?
ভাই এটা বারবারই একটা পাঁঠার বাচ্চা, সবে মাত্র কিন্তু 6 দাঁত বয়স।
আচ্ছা
আর মাশাআল্লাহ বডি ফিটনেসটা দেখেন যে কি এত পরিমাণ লাইভ ওয়েট বলার মতো না কিন্তু ভাই,
দেখেন, মানে বারবার এই পাঠা এত বড় মানে দেখা যায় খুব কম।
এত বড় দেখা যায় না সচরাচর, চোখে পড়ে না ভাই।
জি জি জি। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই এটা 55 দাম চাওয়া ভাই, এটা 50,000 টাকা রাখা যাবে একদম, এটা 50,000 টাকা রাখা যাবে।
50,000 টাকা রাখা যাবে। আচ্ছা দেখেন আরো একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, বারবারই কিন্তু এই আরো প্রিন্টার আছে, হরিণ প্রিন্টার আছে।
জি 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 বারবারি বহুত রকমের আছে ভাই, একটা ইন্ডিয়ান বারবারি আছে, শুধু বারবারি আছে।
দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এগুলো সব অদাতা ভাই নাকি?
হ্যাঁ এটা আদাতা ভাই, এগুলো দাঁতে নাই এখন, ওইটা দাঁতে নাই, এটা দাঁতে নাই।
এই যে দাঁতে নেই, এগুলো দাঁতে নেই। হ্যাঁ আচ্ছা দেখি ওটা।
জি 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 এগুলো দাঁতে নাই। হ্যাঁ এটা সবে মাত্র 2 দাঁত বয়স ভাই।
জি এগুলো পাঠা।
জি এগুলো কিন্তু পাঠা কিন্তু ভাই।
আচ্ছা পাঠার সাথে পাঠা দেখালাম, ছাগি যদি নিতে চান সেলিম ভাইকে বললে ছাগিও দিতে পারবে। ভাই এই পাঠার দাম চাচ্ছেন কত?
জি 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 ভাই এটা 50 দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা রাখা যাবে।
জি
আর এগুলো হয়তো 35,000 টাকা পিস রাখা যাবে ইনশাল্লাহ, পার পিস 35,000 টাকা পিস রাখা যাবে।
পার পিস 35,000 টাকা। দেখেন বারবারই।
এগুলা আমার কাছে সকল ধরনের, যে ধরনের ধরেন আমার কাছে যেরকম 8-10 জাতের প্রজাতির ইন্ডিয়ান ভালো জাতের যে সমস্ত ছাগিগুলো থাকে, আমি চেষ্টা করি সেই ধরনের কিন্তু ওই ছাগির সাথে মিল করে পাঠা দিয়ে প্রজনন করানোর জন্য। যেহেতু আমার এটা খামার, সব ধরনের উন্নত জাতের পাঠা আমার কাছে, যেমন ধরেন বিটেল পাঠা, তোতাপুরী পাঠা, শিরোহী গুজরি পাঠা, বয়ার পাঠা, সব ধরনের পাঠা কিন্তু আমার কাছে আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো এই তো মোটামুটি ছিল নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ এই তো মোটামুটি ছিল।
জি
এক ভিডিওর প্রতিবেদনে তো এতগুলো ছাগল দেখানো সম্ভব না, এই কারণে অল্প কিছু করে দেখালাম ইনশাল্লাহ।
জি ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই।
জি ভাই ইনশাল্লাহ।